আমরা এখন যাইতেছি গাড়ির কাজকর্ম শেষ করি বাঙালি বাজার, টুকটাক কিছু কাঁচা বাজার লাগবে তাই। তো দেখতে থাকেন আমরা কি কিনি বাঙালি বাজার যাই। এই দেখেন সিগন্যাল দাঁড়াইছি, আর এটা হচ্ছে ড্রাইভার, এখানে দাঁড়াইছি সিগন্যালে
কই দাঁড়া রয়েছে তুমি বই না রয়েছে মিশা কথা আর কত কইবা।
গাড়িতে। সিগন্যাল ছাড়লে চুত করে তুমি তো সাইকেলে কত বড় সবাই দেখছো তুমি কি করছে।
আমার গো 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 গো
বাঙালি, আমরা বাঙালিরা এরকম করি।
সোনা এই রাস্তা দেখা যায় মুন্না
অবশেষে সারছে সিগন্যাল।
ওই যে ওই যে
সার্কেলে দাইয়ে
উড়ে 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 সাইকেল উড়ে সাইকেল উড়ে এলাকা আয়া
উড়াইছি না। হুম, এটা সার্কেলের এটা পিছনে কি নিছে। বাঙালি মার্কেটের আশেপাশে চলে আসছি আমরা।
তারপর
এখানে বাঙালি মার্কেট বসতো, এখন তো বসে না, চলতেছে বেশি বসে না। ভিতরে যেগুলা দোকান এগুলাতে বসে। এদিক এদিকে এখন সব খালি, আগে যে মানুষ আসতো সব শাকসবজি নিয়ে বসতো। এ দেখেন এগুলা সব খালি এখন।
খাসলো বেলা খেয়াল করে গেছে খাসলো পয়েন্টটা
ওকে, চলে আসছি অবশেষে বাঙালি মার্কেটে। আমরা প্রত্যেক সপ্তাহে আসি, কিন্তু আপনার আপনি নাই, আপনার দোকান বন্ধ থাকে। ভালোগুলা দেন। এই
হারাই হারাই
তোমার গামাই চাও কি অবস্থা করছে।
তিনশো
টমেটো
কত লইতাম
না এক কিলো নাও, বেশি না, নষ্ট হয়ে যাবো। এই কচু পাইছে অনেকদিন পরে, তাড়াতাড়ি কচু নাও। আল্লাহ, অনেকদিন পরে আমি কচু অনেক খুঁজছি কিন্তু কচু পাই না। দেখো এখান থেকে একটা নাও চাই, ভালো চাই।
একটা লইতাম না দুই
না না একটা নাও। ও মা গো, এতটি কিনলে। দেশের শসা এগুলো একদম কচি কচি। না না এটি ভালো নাই, এটি ক একদম। কাঁঠাল রান্না করে অনেক মজা।
কেঁচা কাঁচা কাঁঠাল আছে ছোট দেখা গেল
ধনিয়া পাতা, কাঁচা মরিচ মরিচ রয়েছে, শুকনো মরিচ বাকি কাঁচা মরিচ, ধনিয়া পাতা।
সরালে নাকি
আমার মুড়ি বাকি রয়েছে, মনে নাই, এখন মনে হয়েছে দোকানে এলে। শুকনো মরিচ তো খাইতেছি, আমার পছন্দের জিনিস।